ছেষট্টি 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 ভাইয়া, একবার পাইকারি দাম ভাইয়া।
একবার পাইকারি লাগাচ্ছেন ভাই, মানে কয়টার প্যাকেজ ছেষট্টি ভাই?
পাঁচ পিসের প্যাকেজ ছেষট্টি ভাইয়া।
এই পাঁচটার প্যাকেজ ছেষট্টি।
জি
অনলাইনে অর্ডার দিলে দশে বাসন পৌঁছা দেবেন বাংলাদেশ যে কোনো মানতে।
জি ইনশাল্লাহ পৌঁছাই দেবো ভাইয়া, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছাই দেবো।
মাশাআল্লাহ, মাত্র ছেষট্টির প্যাকেজ।
মাত্র ছেষট্টি হাজার টাকা পাঁচ পিসের প্যাকেজ থাকবে ভাইয়া।
মাশাআল্লাহ, তো চলেন যেগুলো কালেকশন করা হচ্ছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল আমার দর্শক দেখাই আমরা।
জি ইনশাল্লাহ দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকারী গরু দেখতেছেন, কি এত গরু ভাই?
পাকিস্তানের রাতে সারাল ভাইয়া।
পাকিস্তানি পাকড়া সার।
জি, বয়স সর্বোচ্চ আট মাস প্লাস হবে।
এটা বয়স কেমন আছে? আট মাসে এত সুন্দর গরু চলে আসছে,
বাচ্চারা দেখান, আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো না, হাট বাজার চ্যালেঞ্জ দেবো না, তবে পাঁচ লাখ গরুর মধ্যে এক পিস দাঁত ভাইয়া।
পাঁচ লাখের মধ্যে এক পিস।
জি,
জাত মানে তো সেরা হবে এক পিস।
কোনো দিকে কমতি না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জাত মানে অনেক সুন্দর একটি গরু।
জি, গলা ঝুল দেখান, লাভিটা দেখেন, চারটা পা দেখান, জাত মানে একশোতে একশো ভাইয়া।
গলা ঝুলা দর্শক দেখা দিন। এক কথা জাত মানে ভালো হবে, এক কথা জাত মান কোয়ালিটিতে ভালো হবে।
মাশাল্লাহ ভাই,
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা জোড়ার দাম থাকবে, কিন্তু সিঙ্গেলও দাম থাকবে। কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল নিতে চায় তার জন্য বেচা যাবে, দাম দর করা যাবে না, ফিক্সড রেট।
এটা নিলে কেমন দাম রাখবেন? একদম
পাঁচশো টাকাও কম হবে না, একদম পঁচাশি হাজার টাকা পিস, একদম একদম পঁচাশি হাজার টাকা।
একদম একদম পঁচাশি,
যে ভাই দাম দর করবে সে ভাই যেন ফোনে না দেয় ভাই।
একদম থাকে পঁচাশি। পছন্দ হলে ফোন দেবে, নাহলে বাদ।
জি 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 একই দাম।
একই দাম পঁচাশি। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার এক।
জি জি, এর এর পিছনে আরেকটা আছে সেম সেম।
আর এর সাথে কি জোড়া আছে নাকি? যে পরবর্তী যেটা দর্শক দেখাই আমরা।
জি ইনশাল্লাহ,
পরবর্তী যেটা আসছে জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার দুই। এটা কি এত গরু?
একেবারে সেম সেম জাতের গরু ভাই, আগের পিছের মতনই পাকিস্তানি রাতি সাহেব ছেলে বাচ্চা ভাইয়া।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আট মাস প্লাস হবে ভাইয়া।
পাগুলো দর্শক দেখাই আমরা।
পা গুলো দেখেন, লাভিটাটা দেখেন, আর প্রত্যেকটা বাচ্চা ডবল বডির বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
এক কথা জাত মানে সেরা হবে। এটা নিলে সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন?
এটা সিঙ্গেল নিলে একই দাম পঁচাশি হাজার টাকা ফিক্সড রেট ভাইয়া, পঁচাশি টাকা ফিক্স প্রাইস ভাইয়া, একদম।
একই দাম থাকে পঁচাশি হাজার টাকা, একদম থাকবে। আর এক দুই জোড়া নিলে,
এক দুই জোড়া নিলে এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া পড়বে ভাই, এক টাকাও কম হবে না। কম হলে যেন দর্শক ভাই ফোন না দেয় ভাই,
এক দুই জোড়া নিলে এক লক্ষ সত্তর হাজার একদম।
একদম ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
জি ইনশাল্লাহ,
মাশাআল্লাহ। তো পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে তিন নাম্বার সিরিয়াল।
তিন
এটা কেটে গরু ক্রস ব্রাহামা।
ক্রস ব্রাহ্মা ভাইয়া। জি, এটার বয়স দশ মাস প্লাস হবে ভাইয়া।
এটা বয়স কেমন আছে? নাবি ঝুলে দর্শক দেখাইবে আমরা
নাবিয়ার প্রত্যেকটা বাচ্চা ডবল বডি, চারটা পা গুলা দেখান দর্শক ভাই, যাচাই বাছাই করে কিনবে ইনশাল্লাহ।
যে কি জিনিস এটা।
এটা কি জিনিস ভাই?
এটা তিন নাম্বার সিরিয়াল নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম থাকে ফিক্স প্রাইস ভাই, দাম দর করার কোনো রকম সুযোগ নেই, পঁচানব্বই হাজার টাকা মাত্র ভাইয়া, একদম ভাইয়া, একের দাম একবারে, কোনো কম হবে না ভাই, একটা টাকাও কম হবে না।
একদম আখারি দাম, কোনো কম হবে না,
দর্শক ভাইদের যদি ভালো লাগে তাহলে ফোন দিবে, ভালো না লাগলে ফোন দিবে না ভাই, একদম থাকবে ভাই।
একদম থাকবে, একই দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা।
জি
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
পরবর্তী দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার হচ্ছে তিন চার নাম্বার সিরিয়াল। এটা কেটে করবো ভাই?
লটের প্রথম নাম্বার বাচ্চা ভাইয়া, এটার পাঁচটা প্যাকেজ ভাইয়া, পাঁচ পিসে পাঁচ পিসের এক নম্বর বাচ্চা ভাই এটা।
এম কয়টার প্যাকেজ ভাই? পাঁচটা প্যাকেজ এক নাম্বার। এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হবে হচ্ছে আট থেকে নয় মাস প্লাস হবে ভাইয়া।
গলা সুন্দর আছে ভাই।
মাশাআল্লাহ ভাই, লাভি কম্বল চারটা পা দেখেন, আর প্রত্যেকটা বাচ্চা ডবল বডির বাচ্চা হবে ভাই।
এটা হচ্ছে পাঁচটার প্যাকেজের এক নাম্বার।
জি, এই প্যাকেজের দাম থাকবে পাইকারির দাম, দাম দর করার কোনো সুযোগ নাই।
এই প্যাকেজের দাম কেমন থাকে ভাই?
কোনো যদি দর্শক ভাই দাম দর করতে চাই, সে দর্শক ভাই যেন ফোন না দেয় ভাই। দাম থাকবে ছেষট্টি হাজার টাকা প্যাকেজ ভাইয়া, এক নম্বর পাঁচ পিস
ছেষট্টির প্যাকেজের এক নাম্বার। এটা কটার প্যাকেজ আছে না? পাঁচটা করে একসাথে ছেষট্টি করে রাখবেন প্রতি পিসের দাম।
মাত্র ছেষট্টি হাজার টাকার পিস ভাইয়া, প্রতি পিসের দাম।
এটা হচ্ছে ছেষট্টির প্যাকেজ এক নাম্বারটা।
জি
তো এক নম্বর সার্কেল ছেষট্টি প্যাকেজ দুই নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা।
জি ইনশাল্লাহ।
পরবর্তীতে যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে পাঁচটার প্যাকেজের দুই নাম্বার সিরিয়াল। এটা কেটে করু
জি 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 এটা হান্ড্রেড সাইয়াল বাচ্চা ভাইয়া।
কালার টকটক লাল কালার ভাই।
এর পাঁচটা পাঁচটার পাঁচটা আছে লাল টকটকা কালার।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে আট থেকে নয় মাস প্লাস হবে ভাই, আনুমানিক বয়স।
নাবি কম্বল সুন্দর সুন্দর আছে ভাই।
একেবারে মাশাআল্লাহ ভাই, চারটা পা দেখেন, আর প্রত্যেকটা বাচ্চা ডবল বডি না হলে কিনতে হবে না গো ভাইয়া।
এক কথা ভাই আপনার জিনিস ভাই আপনার কাছে ভালো,
হান্ড্রেড পার্সেন্ট দর্শক ভাইয়ের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ।
তো জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নিয়ে ভাই।
জি ইনশাল্লাহ।
এটা নিলে প্যাকেজ দাম কেমন রাখবেন ভাই?
প্যাকেজের দাম মাত্র ছেষট্টি হাজার টাকার প্যাকেজ একদম ভাইয়া, কোনো দম দরের সিস্টেম নাই গো ভাইয়া।
কোনো দরদাম হবে না, দরদাম করলে যেন ফোন না দেয়।
জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে ছেষট্টির প্যাকেজে দুই নাম্বার সিরিয়ালে, আখারের দাম একদম।
দুই নম্বর বাচ্চা ভাইয়া, একই দাম ছেষট্টি হাজার টাকা পিস ভাইয়া।
পরবর্তী তিন নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখায় আমরা।
জি ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়েছেন ছেষট্টি হাজার টাকার প্যাকেজে তিন নাম্বার সিরিয়াল। এটা কেটে করু,
হান্ড্রেড শাহিওয়াল বাচ্চা ভাইয়া, লাল টকটকা কালার, ডবল বডি ডবল মাজা ভাইয়া।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আট থেকে নয় মাস বয়স আনুমানিক বয়স ভাইয়া।
আনুমানিক বয়স যেহেতু কিনা জিনিস এক উঠলে তো বয়স বলা সম্ভব না।
জি না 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 না
দর্শক আপনার খামার আসবে সরাসরি দেখে নিয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
এটা নিলে কেমন কি দাম রাখবেন?
এটা যে লটের হচ্ছে তিন নম্বর বাচ্চা ছেষট্টি হাজার টাকা পিস ভাইয়া, একদম ভাইয়া, কোনো দরদামের সিস্টেম নাই ভাইয়া।
একদম থাকবে ভাই, কোনো দরদাম হবে না ভাই। দরদাম হলে ফোন দিবে না।
না ইনশাল্লাহ।
এটা হচ্ছে ছেষট্টি হাজার টাকার প্যাকেজ হচ্ছে তিন নাম্বার সিরিয়ালে।
তিন নম্বর, হ্যাঁ তিন নম্বর বাচ্চা।
তিন নাম্বার সিরিয়াল চার নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক সিরিয়াল সিরিয়াল দেখায় আমরা।
জি ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়ে আসছেন ছেষট্টির প্যাকেজ হচ্ছে চার নাম্বার সিরিয়াল।
চার নম্বর বাচ্চা হান্ড্রেড শাহিওয়াল বাচ্চা ভাইয়া, ছেলে বাচ্চা।
এটা কেটে করবো ভাই? হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা। এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আট থেকে নয় মাস প্লাস হবে ভাইয়া।
আট থেকে নয় মাস প্লাস মাইনাস।
জি ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল,
একেবারে সুস্থ সবল, আর প্রত্যেকটা বাচ্চা ডবল বডি ডবল লাভের পা গুলা দেখেন খালি
যে কোনো দর্শক এক কথা এসে দেখে নেবে, অনলাইন অর্ডার তো নিতে পারবে।
ইনশাল্লাহ। হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
প্যাকেজ দাম কেমন কি রাখবেন?
প্যাকেজের দাম থাকবে ছেষট্টি হাজার টাকা, সিঙ্গেলের দামও ছেষট্টি হাজার টাকা, একটা টাকাও কম নাই ভাইয়া, একই দাম।
এক পয়সা কম কম যদি হলে ফোন না দেয়, একদম থাকবে।
জি জি ইনশাল্লাহ, এক দাম থাকবে ভাইয়া।
এটা হচ্ছে পাঁচটার প্যাকেজে চার নাম্বার সিরিয়ালে।
চার নম্বর বাচ্চা।
তো পাঁচটার প্যাকেজে পাঁচ নাম্বার সিরিয়ালে যেগুলো দর্শক সিরিয়াল সিরিয়াল দেখায় আমরা।
জি ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়ে আসছে এটা হচ্ছে পাঁচটার প্যাকেজে পাঁচ নাম্বার সিরিয়াল। এটা কেটে করবো,
এটা হান্ড্রেড শাহিওয়ালের বাচ্চা ভাইয়া, ছেলে বাচ্চা, আট মাস থেকে নয় মাস প্লাস হবে ভাইয়া।
এটা বয়স কেমন আছে? পাগুলো দর্শক দেখা দিই আমরা।
পা গুলা দেখেন, লাভি দেখেন, মাথাটা দেখেন, আর প্রত্যেকটা বাচ্চা ডবল বডির বাচ্চা।
এক কথায় আপনার জিনিস ভাই আপনার কাছে ভালো ভাই, যে দর্শক নেবে আপনার খামার থেকে এসে নিজের চোখ আছে আলাদা চোখ দিয়ে চোখ দিয়ে দেখে নিয়ে যাবে।
জি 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 সরজমিনে এসেও দেখতে পারে ইনশাল্লাহ।
এবারে যে গড় বয়স কেমন বলেন ভাই?
আট থেকে নয় মাস পাঁচ পিসের প্যাকেজে প্রত্যেকটা বাচ্চার বয়স আনুমানিক আট থেকে নয় মাস বয়স হবে ভাইয়া।
অর্থাৎ পরবর্তীতে পাঁচটা করে দেখলাম, পাঁচটা করে একত্রে নিলে আখারই দাম থাকবে, এক দাম থাকবে,
একই দাম থাকবে ছেষট্টি হাজার টাকা পার পিস ভাইয়া, একই দাম ভাইয়া।
কম হবে না ভাই। এখানে উল্লেখ থাকে পাঁচটা একসাথে নিলে দাম।
জি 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 পাঁচ পিস একসঙ্গে নিলে এটা লটের দাম থাকছে ছেষট্টি হাজার টাকার প্যাকেজ ভাইয়া।
আজকে ভাই এগুলো দর্শক দেখাবেন ভাই।
জি ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল করে এরকম সুন্দর সুন্দর আট পিস গরু আমার দর্শক দেখলাম ভাই, ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, খামার আর বাড়ি একসঙ্গে ভাইয়া।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি এটাই নাম্বার ভাইয়া।
ভাই আজকে বললেন যে একদম
একদম ভাই, একই দাম ভাইয়া। যদি কাস্টমার দাম দর করার ইচ্ছা থাকে সেই কাস্টমার যেন ফোন না দেয় ভাইয়া, একই দাম থাকে ভাই।
একদম থাকবে,
আর আমি যে দামটা বলছি দশটা ফেরত দেখবে, যদি আমার দামটা কম মনে হয় তাহলে গরু কিনবে, যদি দামটা বেশি মনে হয় তাহলে কেনার দরকার নাই ভাইয়া।
এক কথা, কিন্তু কোনো দর দামের হবে না ভাই।
এক কথা ভাইয়া, কোনো দরদাম চলবে না ভাইয়া।
পছন্দ হলে ফোন দিয়ে, নাহলে বাদ।
জি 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 ওইটাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।